হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকের recipe হচ্ছে chana masala. একদম অনুষ্ঠান বাড়ির মতো করেই বানিয়েছি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, বোঝাই যাবে না যে বাড়িতে বানিয়েছি। তো আপনিও কিন্তু খুব সহজেই এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো চলুন তার জন্য recipe টা দেখে নিন। তো এখানে আমি তিনশো গ্রাম কাবলি ছোলা নিয়েছি। ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে তিন চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আটটা থেকে নটা সিটি লাগবে। আমি যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেখানে আমার চারটে সিটিতেই হয়ে গিয়েছিল। তো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে ছোলাগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দেবো। এখানে আমি এক বাটি জল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন খুব বেশি জল দিতে হবে না, মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। তো এরপর আমি প্রেশার কুকারে ঢাকনা এঁটে দিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। ততক্ষণে এটা হতে থাকবে সিদ্ধ। তো ওদিকে আমি গ্রেভিটা বানিয়ে নেব। তো তার জন্য এখানে কড়াতে প্রথমেই তেল দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তো আমি সেটাই দিয়েছি। এরপর আমি তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়। এরপর আমি আদা রসুন জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম, কারণ এর যে কাঁচা গন্ধটা থাকে, যে একটু এক্সট্রা জল থাকে, সেটা থাকবে না। তারপর আমি এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে বেশ আবারও মানে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবার পরিমাণ অনুযায়ী নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আপনারা চাইলে chana masala ও দিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না আমি দিইনি। তো এরপর আমি ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিলাম। দেখুন, এরপর ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখানে টক দইটা একশো গ্রাম নিয়েছি আমি। বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা সবকটা উপকরণ দিয়ে যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছেন, তখনই বুঝবেন যে গ্রেভিটা হয়ে গেছে। এবার এখানে কিন্তু এখানে দেখুন ছোলাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি ছোলাটা বেশ গ্রেভির সাথে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। তো মেশানোর পর আমি এখানে সামান্য জল দিয়েছিলাম, ছোলা সিদ্ধর থেকে যেটুকুনি জল ছিল সেটাই আমি দিয়েছিলাম, এক্সট্রা কোনো জল দিইনি। তো এরপর আমি এক চামচ চিনি দিয়েছি স্বাদের জন্য। তো এটা আমি দু মিনিটের মতো করে ফুটিয়ে নেব, কারণ বেশিক্ষণ ফোটাবো না, ছোলাটা অলরেডি সিদ্ধ রয়েছে। তো এরপর দেখুন খুব সুন্দরভাবে হয়ে এসেছে, গ্রেভিটাও কিন্তু ঠিকঠাক মানে রয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো নামানোর আগে একটু গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, সামান্য ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাই আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে এটা আমি নামিয়ে নেব। তো হয়েছে না একদম অনুষ্ঠান বাড়ির মতো, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এখানে আমি বাটার নান নিয়েছি, বাটার নানের সাথে সার্ভ করেছি। আপনারা এভাবেও সার্ভ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.